তুমি আমাকে কতটুকু দিবে? How much will you give me? ধরুন আপনি একজনের কাছ থেকে কোনো একটা জিনিস চাচ্ছেন, কিন্তু আপনি তাকে জিজ্ঞাসা করছেন তুমি আমাকে কতটুকু দিবে। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো how much will you give me. How much will you give me? আমি তোমাকে দুই কেজি দিব। I will give you two K G. এবার ধরুন আপনি কোনো একটা জিনিস আপনি দুই কেজি দিবেন, সেজন্য বলছেন যে আমি তোমাকে দুই কেজি দিব। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I will give you two K G. I will give you two K G. কতটুকু পানি তুমি আমাকে দিবে? How much water will you give me? এবার আপনি একজনের কাছে পানি চেয়েছেন আর তাকে বলছেন কতটুকু পানি তুমি আমাকে দিবে। তেমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে how much water will you give me. How much water will you give me? আমি তোমাকে দুই বোতল পানি দিব। I will give you two bottles of water. এবার ধরুন আপনাকে বলা হচ্ছে যে আমি তোমাকে দুই বোতল পানি দিব। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I will give you two bottles of water. I will give you two bottles of water. তোমার কতটুকু মায়া আছে? How much affection do you have? ধরুন আপনি একজনের কাছে জানতে চাচ্ছেন যে তোমার কতটুকু মায়া আছে। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো how much affection do you have. How much affection do you have? আমার তোমার প্রতি অনেক মায়া আছে। I have much affection on you. এবার আপনি বলছেন যে আমার তোমার প্রতি অনেক মায়া আছে। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I have much affection on you. I have much affection on you. Raju কতক্ষণ কথা বলছে? How long is Raju speaking? এবার ধরুন রাজু নামের একজন অনেকক্ষণ ধরে কথা বলছে, তো কতক্ষণ কথা বলছে সেটা জানার জন্য আপনি প্রশ্ন করছেন রাজু কতক্ষণ কথা বলছে। এমন বাক্যকে ইংরেজিতে বলবো how long is Raju speaking. How long is Raju speaking? Raju প্রায় এক ঘন্টা কথা বলছে। Raju is speaking about an hour. এবার ধরুন রাজু প্রায় এক ঘন্টা কথা বলছে, তো সেটাই আপনি বলছেন রাজু প্রায় এক ঘন্টা কথা বলছে। এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে Raju is speaking about an hour. Raju is speaking about an hour.
তারা কোন ধরনের মানুষ? What type of people are they? এবার ধরুন আপনি কারো ধর্ম সম্পর্কে জানতে চাচ্ছেন, সেজন্য বলছেন যে তারা কোন ধরনের মানুষ। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো what type of people are they. What type of people are they? তারা মুসলিম। They are Muslim. যদি তারা মুসলিম হয়ে থাকে তাহলে মুসলিম বলবো, বা অন্য কোনো ধর্মের হয়ে থাকলে আমরা সেটাই বলবো। তো তারা মুসলিম বলার ক্ষেত্রে বলবো they are Muslim. They are Muslim. এগুলো কোন প্রকারের জামা? What kind of shirts are this? এবার ধরুন আপনি জামা কিনতে গিয়েছেন, তাই বলছেন যে এগুলো কোন প্রকারের জামা। তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে what kind of shirts are this. What kind of shirts are this? এগুলো কটনের তৈরি জামা। These are cotton based shirts. এবার ধরুন যেই শার্টগুলোর কথা আপনি জিজ্ঞাসা করেছিলেন সেগুলো হচ্ছে কটনের তৈরি জামা, তাই বলছেন যে এগুলো কটনের তৈরি জামা। তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে these are cotton based shirts. These are cotton based shirts. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটি থেকে ক্লাসটি দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।